তো ওই যে উকিলের জায়গায় আছে, এক লোক উকিলের দ্বারা বাঁচতে চায়, উকিল একটা প্যাঁচ মেরে দিবে, আদালতের থেকে আর ভুয়া একটা রায় নিয়ে নিবে, বেঁচে যাবো।
বেচে দেবো।
এটা হলো ছেলের বাপের চিন্তা। ছেলে আর মেয়ে একটা রেপ করে ধরা পড়ছে। তখন ছেলের বাপ বারবার বলছে যে আমার ছেলে হলো নাবালক, দাঁড়িয়ে উঠে নাই, আমার ছেলে এই কাম করবে কেন? করলে আর একটা চড়থাপড় মারলি তো শেষ, এর নিয়ে তো আর বেশি সাজা দেওয়া যাবে না। এখন মেয়ের বাপ হলো চালাক, যে এইটা ভাই আমি আদালতে মামলা করছি, আদালত রায় দিবে, আমার মেয়ের রেপ তোমার ছেলে করছে, এটা হলো মেয়ের বাপের কথা। আদালতে গেছে, আদালতের হাকিম হয়েও ছিল আর একটু বেশি জারুয়া জাউরা হাকিম আছে না, উকিল বাদী আসামি এর চেয়ে জাউরামি করছে হলো তার যে বিচারক।
আচ্ছা আছে বিচারক। আচ্ছা
বিচারক বলছে যে এই পেশকার, এই দারোয়ান, তোমরা দুইটা অরে নিয়ে খাস কামরায় যাও, খাস কামরায় যাইয়া ওই সাবালক হয়েছে কিনা এইটা পরীক্ষা নিরীক্ষা করে আসো। বাস, ছেলের বাপ তো একেবারে পড়ে গেছে আকাশ থেকে গায়ে হায়, যদি সাবালক হয় তা আমি তো ফেসে দেবো। মেয়ের বাপ তো হাত তালি দিতেছে, এবার আসল জায়গায় নিছি তো এবার বুঝবা।
একবার বুঝবা।
হ্যাঁ, দুজন 10 মিনিট পরে এসে কয় স্যার ছেলে সাবালক কইছে না। এখন মেয়ের বাপ তো দিচ্ছে, ছেলের বাপ তো হারছে, জরিমানা টরিমানা দিছে, দুইটা রাস্তায় দেখা। কিরে ভাই, কইছে না তোর ছেলে আমার মেয়ের রেপ করছে, তুই তো স্বীকার করিস না আমার ছেলে সাবালক, তুই হারলি না, তুই হারলি কেন? কয় সব ঠিকঠাক ছিল, কাম সারছে ছেলের বালক, কাম নষ্ট করছে ছেলের বালক, সব ঠিক আছে, পশম উঠে গেছে, তো সাবালক হয়ে গেছে।
অসমটি যাওনি।
এই যে দাড়ি এমন একটা সিগন্যাল, ও আসার পরে আর কিশোর আইন চলে না, তখন যুবক আইনে তার বিচার হয়। তো দাড়ি কত বড় সংবাদদাতা, ভালো করে বোঝো মেসালটা আমার দেওয়া উচিত না, তারপরেও দিলাম।
জি
কেন দিলাম? বোঝানোর জন্য।
জি
দাড়ি কত মারাত্মক। ও এসে বললো যে তোমার ছেলে সাবালক হয়ে গেছে, নাবালক আর নাই, বীর্য পেকে গেছে, এই বীর্য যে কোনো ক্ষেত্রে রোপণ করলে তারপরে আনতে গাছ উঠবে, সন্তান আসবে। আর এতদিন বীর্য কাঁচা ছিল, বপন করলে গাছ উঠবে না। ওই যে গাছ যদি হয় বীজের জোরে ফল ধরে না, লালন সাইজের পানি।
ফল ধরে না, জি
তাহলে দাড়ি একটা ডিভাইন মেসেঞ্জার, দাঁত ডিভাইন মেসেঞ্জার, নারী দেহে দাঁত, স্তন একটা ডিভাইন মেসেঞ্জার, এটাও একটা স্বর্গীয় অবতার, আরবি ভাষায় নবী। ও এসে একটা মেসেজ দিতেছে, এই মামার কোলে তাড়াতাড়ি আর উঠবি না, আইলে মামার কোলে উঠো, এখন থেকে উঠো না, না নার কোলে উঠো, এখন তুমি বড় হয়ে গেছো না। যখনই দেখে মা বাবা মেয়ে আমার কে বয়সন্ধিকালের দিকে যাচ্ছে, তখনই নজরদারি বাড়ায় না।
জি
এই নজরদারি বাড়ে কেন? সাবালিকা হয়ে উঠতেছে। তাহলে একটা মেসেঞ্জার, স্তন একটা মেসেঞ্জার। স্তন দিয়ে কত গান, ওই প্রসঙ্গ আমাদের নাই, আমরা যাবো না। এরপরে শেষ মেসেঞ্জার হলো রজস্রাব। রজস্রাব এসে বলছে আনা খাতামুন নবী ওয়ালা নবী আবাদি, আমি সর্বশেষ ঐশী অবতার, আমার পরে কোনো অবতার নেই। রজস্রাবের কথাটা সঠিক না?
সঠিক।
এটা যদি নারীদের জন্য হয় সঠিক। নারী যদি বলে যে আমি এই রজ, আমি কিন্তু শেষ অবতার, দাড়ি দাড়ি পুরুষের দাড়ি হয়তো কম না, রজতী শোন, আমিও পুরুষদের শেষ অবতার, তুই যেমন নারীদের শেষ অবতার, আমিও পুরুষদের শেষ অবতার।
হুম
তাহলে বোঝা গেল দাড়ি পুরুষদের শেষ অবতার আর রজ নারীদের শেষ অবতার।
বুঝতে পেরেছি।
বোঝা গেছে? এটা নারীদের শেষ নবী, দাড়ি পুরুষদের শেষ নবী।
আনা খাতামান
কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
এরা হলো নবী, দাঁত দাড়ি স্তন রজ, এরা বলে পৌষ মাসে রোজা রাখছে।
নবী দাড়ি
আনা খাতামান নবী।
বাজান, এখানে তো নবীজির কথা আসেনি, কোরআনের কথাটা।
এরা বলে পৌষ মাসে রোজা রাখছে। কোরআনের কথাটা হলো কুতিবা আলাইকুম সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা তো কোরআনের কথা। উপোস তোমাদের জন্য ফরজ করা হলো, আবশ্যক করা হলো বিরতি। সিয়াম শব্দের অর্থ বিরতি, সাওম হলো বিরত, সিয়াম হলো সাওমের বহু বচন, বিরত, বিরত থাকা। সাওম হলো এক বচন আর সিয়াম হলো বহু বচন। বিরতি আর বিরতি গুলো এক বচন আর বহু বচন, মনে থাকবে?
জি।
তাহলে এখানে সিয়াম বলছে বিরতিগুলো, বিরতিগুলো তোমাদের উপর আবশ্যক করা হয়েছে, যেমন আবশ্যক করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী পূর্বপুরুষদের উপর। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বপুরুষগণদের উপরে যেমন করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা প্রতিরোধকারী হতে পারো। এটা না কোরআনের কথা। এখন কোথায় থেকে বিরত হওয়া, কি বিরত হওয়া, কখন বিরত হওয়া, কারা বিরত হবে, কে বিরত হবে, কোথায় থেকে বিরত হবে, প্রশ্নগুলো লাগবে না?
লাগবে।
জি। করে নাই, না করে দেখা দেখি যোগ করিলে ঘটিবে বিপদ, বাড়িবে রোগ। দেখা দেখি করিলে যোগ ঘটিবে বিপদ, বাড়িবে রোগ, লালন সাহেবের কথা শুরু হয়েছে। আচ্ছা, এবার আমরা আসি সিয়াম। সিয়ামের স্তর ভেদ কয়টা? এগুলা যে একটাও হয় নাই। এরা যেমন আত পাগলা উগ্রবাদী, এরাও তেমন আত পাগলা উগ্রবাদী। কিভাবে?
এই সিয়ামটা এমন, এই বিরতিটা এমন, যেমন তোমার পূর্ববর্তীদের উপরে করা ছিল, এরাও এই মানে এই আইনের আওতায় ছিল, এরাও কিন্তু মাপ পায়নি। এইটা হলো প্রথম স্তর। আর শরীয়তের ব্যাখ্যা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এইটা হলো সরকারি রোজা, নট কোরআনের সিয়াম।
বিরত থাকা।
সরকারি রোজা, সরকারি রোজা কত রঙের ডালপালা করছে, আহলে বায়াতের কাছে একরকম, আহলে হাদিসের কাছে একরকম, আহলে সুন্নতের কাছে একরকম, আহলে তাবলিগের কাছে একরকম। এমন ভাবে ফেকার মাসলাগুলো তৈরি করা হয়েছে যে যত পড়বে আর খারাপ হইবে, একদম খারাপ হইবে, উপকারিতা বলে কিছুই নেই। তাহলে সরকারি সিয়ামের আমি সরকারি রোজা আমি কোনো বর্ণনা না করে হাকিকতা ডাইভার্ট হচ্ছি, সময় খুব কম। সরকারিটা পাবে। রোজা ভঙ্গের কারণ তিনটি, কি কি খেলে রোজা ভঙ্গ হবে, কতটুকু খেলে রোজা ভঙ্গ হবে। দেখে এই রোজা সরকারি রোজা, এটা বুটের দানার ছোট হলে সে ভঙ্গ হবে না, বুটের দানার বেশি হলে খাবার হলে সে ভঙ্গ হবে। আচ্ছা কতগুলা, তাহলে আমি একটা করে চাল খাল মুখে দিব, অনেকগুলো চাল দিছি না, বুটের দানা ছোট তো, দিতে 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 যখন এক মুখ হবে আমি একবারে খাবো। বুটের দানা, এই বুটের দানার চেয়ে ছোট খাবার হলে রোজা সে ভঙ্গ হবে না, বুটের দানার চেয়ে বড় হলে সে ভঙ্গ হবে। তখন আপেল খেলে ভাত একটা একটা করে খেলে সে ভঙ্গ হবে না, ওই মাসলা অনুযায়ী।
হুম জি।
তারপরে কতটুক সময়, এক মিনিট তো সেহারির আর খোঁজ করা যাবে না কিন্তু।
জি জি,
হ্যাঁ,
হ্যাঁ,
সময় শেষ।
খানা সাজায় নিয়ে বসে থাকা লাগবে, আল্লাহ গর্ব করবে। এগুলো যে কত ডালপালা আছে ইফতারের সময়।
জি
ইফতারিটা এই হইতে হবে, ইফতারি ওই হইতে হবে। কোরআন বলছে যে ইফতারিটা ভালো মানের হইতে হবে, ইফতারিটা খোদা প্রদত্ত হইতে হবে, ইফতারিটা হালাল হইতে হবে। হালাল খাবার দ্বারা সেহরি, হালাল খাবার দ্বারা ইফতারি করা লাগবে। তারপরে আরো প্রশ্ন, ইফতার আগে না রোজা আগে? ইফতার আগে না রোজা আগে, এগুলো তো আছে। তারপরে রমজান মাসে তারাবি, তারাবি 8 রাকাত না 12 রাকাত
জি, 20 টাকা।
না 30 20 রাকাত। তারপরে রমজান মাসের সাথে রিলেটেড হলো যাকাত। রমজান মাসে যাকাত দিলে 10 গুণ বেশি সব হবে, সব যাকাত গুলো রমজান মাসে আদায় হবে। ঠিক।
ফেতরা।
তারপরে ফেতরা, যদি ঈদুল ফিতরের দিন 1 ঘন্টা আগে একটা শিশু জন্মগ্রহণ করে, তার ফেতরা দেওয়া লাগবে, ফেতরা দেওয়া লাগবে। আর যদি একজন মৃত্যুবরণ করে ফেতরা দেওয়া লাগবে কিনা, লাগবে না, এরকম মাসলা। তারপর ঈদুল ফিতরের জামাতটা কেমন হবে, এরকম হবে, 7 বার খাওয়া যাইতে হবে, আছে তো। এরপরে এর সঙ্গে রিলেটেড আর কি আছে, নতুন জামা কাপড়, এরপরে এতেকাপ, মসজিদে এতেকাপ রমজান মাসে করতে হবে এটা,
নতুন জামা কাপড়,
10 দিনের টাকা
এরপরে
হ্যাঁ
10 দিনের টাকা করে।
ইয়া।
এতেকাপ রোজার মাসে করতে হবে। এই ঘুমায় খায়, রমজান মাসে এতেকাপ করতে হবে।
ঘুমাইতেছে না।
Thanks for watching. Lots of love.